আমি তাবাসসুম চৌধুরী, স্বাগতম Health BD সেভেনে। আজকের বিশেষ প্রতিবেদন, চিকন ছেলে হলে কোন পজিশনে সেক্স সবচেয়ে আরামদায়ক। আমরা জানব কিভাবে শরীরের গড়ন অনুযায়ী ভঙ্গি বেছে নেওয়া যায় এবং বৈজ্ঞানিক ও মনোবিজ্ঞানের আলোকে মিলনকে আরও উপভোগ্য করা যায়। তৌকিফ সবসময় নিজের চিকন শরীর নিয়ে কিছুটা সংকোচ অনুভব করতেন। বন্ধু মহলে তাকে পাতলা বলা হতো, আর সে নিজেও মাঝে মাঝে নিজের শরীরের ভর নিয়ে অস্থির হতেন। বিয়ের প্রথম কয়েক মাসে মিলনের সময় তার মনে হতো কিছু ভঙ্গিতে শক্তি ধরে রাখা কঠিন। এক রাতে তৌকিফ স্ত্রীর কাছে বললেন,
তুমি কি মনে করো আমি খুব চিকন বলে ঠিকমতো পারি না?
স্ত্রী হেসে উত্তর দিলেন, না, তবে আমাদের আরও আরামদায়ক ভঙ্গি খুঁজে নিতে হবে। এই ছোট্ট আলাপই তাদের যৌনজীবনে নতুন দিগন্ত খুলে দেয়। চিকন ছেলেদের যৌনজীবনের বাস্তবতা। চিকন পুরুষদের শরীরে পেশি ও চর্বি তুলনামূলক কম থাকে। এতে কিছু সুবিধা যেমন আছে, তেমনি কিছু সীমাবদ্ধতাও থাকে। ফ্লেক্সিবিলিটি বেশি, হালকা ওজনের কারণে বিভিন্ন ভঙ্গি চেষ্টা করা সহজ। সহজে ক্লান্ত হওয়া, দীর্ঘ সময় সক্রিয় ভঙ্গি রাখা কিছুটা চ্যালেঞ্জিং। হাড় স্পষ্ট হওয়া, কিছু ভঙ্গিতে শরীরের চাপ বেশি লাগতে পারে, তবে সঠিক ভঙ্গি বেছে নিলে এসব সমস্যা খুব সহজেই কাটানো যায়। কোন ভঙ্গি আরামদায়ক? এক, মিশনারি। শরীরের ওপর অতিরিক্ত চাপ কম, পুরুষ গতি ও গভীরতা নিয়ন্ত্রণ করতে পারে। দৈনন্দিন জীবনধারার জন্য সবচেয়ে সাধারণ ও সহজ। দুই, স্পুনিং। দুজন কাত হয়ে পাশাপাশি শয়, চাপ কমে, ঘনিষ্ঠতার অনুভূতি বাড়ে, দীর্ঘ মিলন চলার সময়ও আরামদায়ক। তিন, কাউগার্ল। নারীর নিয়ন্ত্রণ বেশি, পুরুষ কম পরিশ্রমে মিলন উপভোগ করতে পারে। বিশেষ করে যারা শক্তি দ্রুত খরচ করতে চান না, তাদের জন্য উপযুক্ত। চার, সিটিং পজিশন। পুরুষ বসে থাকে, নারী কোলে উঠে আসে, শক্তি খরচ কম, আরাম বেশি। পাঁচ, রিভার্স স্পুনিং। নারীর পিঠ পুরুষের দিকে থাকে, হালকা ও আরামদায়ক। ছয়, ডগি ভ্যারিয়েশন। শরীর সামান্য নিচু রেখে নারীর নিতম্ব উঁচু রাখলে চাপ কম লাগে। চিকন পুরুষদের জন্য সুবিধাজনক, কারণ হাড়ের ওপর কম চাপ পড়ে। সাত, লেগ আপ মিশনারি। নারীর পা কিছুটা উঁচু করলে গভীরতা ও কোণ নিয়ন্ত্রণ সহজ হয়। শরীরের লম্বা ফ্লেক্সিবিলিটি কাজে লাগিয়ে আরামদায়কভাবে মিলন সম্ভব। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। ডাক্তার তাবাসসুম চৌধুরী, চিকন হওয়া কোনো বাধা নয়। যারা নিজের শরীর নিয়ে আত্মবিশ্বাসী, তারা যৌন সম্পর্ক আরও খোলামেলা ও সক্রিয়। আত্মবিশ্বাসী আনন্দের চাবিকাঠি। গবেষণায় দেখা গেছে, চিকন পুরুষরা যেসব ভঙ্গিতে নারীর নিয়ন্ত্রণ বেশি থাকে, সেখানে নিজেদের শক্তি অনুযায়ী আনন্দ নিতে পারেন। মনোবিজ্ঞানের দিক থেকে শরীরের ফ্লেক্সিবিলিটি ও স্বাভাবিক আকর্ষণ মিলনকে আরামদায়ক করে। গুরুত্বপূর্ণ হল খোলামেলা কথাবার্তা, মানসিক প্রস্তুতি এবং পারস্পরিক বোঝাপড়া। সাংস্কৃতিক ও দৈনন্দিন দৃষ্টিভঙ্গি। শহরে জীবনধারায় সময় কম থাকায় শরীরের ভর নিয়ে উদ্বেগ থাকতে পারে। স্বাস্থ্য সচেতন দম্পতিদের জন্য লুব্রিকেন্ট ও বালিশ ব্যবহার মিলনকে আরও আরামদায়ক করে। ভিন্ন সংস্কৃতি অনুযায়ী কিছু ভঙ্গি বেশি জনপ্রিয়। ফর এক্সাম্পল, স্পুনিং ও কাউগার্ল বেশ চাহিদা পশ্চিমা দেশে। বিশেষজ্ঞ মতামত।
ঢাকার একজন সেক্স থেরাপিস্ট জানালেন, চিকন পুরুষদের সবচেয়ে আরামদায়ক ভঙ্গি হল যেখানে নারীর নিয়ন্ত্রণ বেশি থাকে, তবে আসল আনন্দ নির্ভর করে পারস্পরিক যোগাযোগ ও মানসিক প্রস্তুতির উপর। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য গবেষক বলেন, শরীরের গড়ন যাই হোক না কেন, দম্পতি যদি নিজেদের উপযুক্ত ভঙ্গি খুঁজে নেয়, মিলন সবসময় আনন্দময় হয়। ভিন্ন ভঙ্গি চেষ্টা করা সম্পর্কের বৈচিত্র্য আনে। কিছুদিন পর তৌকিফ ও তার স্ত্রী বিভিন্ন ভঙ্গি পরীক্ষা করলেন। স্পুনিং, কাউগার্ল ও ডগি ভ্যারিয়েশন এই তিনটি ভঙ্গি তাদের জন্য সবচেয়ে আরামদায়ক হল। এক রাতে তৌকিফ হেসে বললেন,
দেখো, চিকন হওয়া আর কোনো সমস্যা রইল না।
স্ত্রী মুচকি হেসে জবাব দিলেন, সমস্যা কখনোই ছিল না, ছিল কেবল বুঝে নেওয়ার অভাব। উপসংহার ও জনসচেতনতা। চিকন পুরুষদের জন্য সেক্স একেবারেই কঠিন নয়। হ্যাঁ, শক্তি কম থাকায় কিছু ভঙ্গি অস্বস্তিকর হতে পারে, কিন্তু স্পুনিং, কাউগার্ল, সিটিং বা মিশনারি এসব ভঙ্গি মিলন আরামদায়ক ও উপভোগ্য করে। বালিশ ব্যবহার করুন, গতি নিয়ন্ত্রণ করুন, দ্রুত ছন্দে ক্লান্তি আসতে পারে, শরীরের নমনীয়তা কাজে লাগান, খোলামেলা যোগাযোগ মিলনকে আনন্দময় করে। শেষ পর্যন্ত যৌন আনন্দ নির্ভর করে ভালোবাসা, বোঝাপড়া এবং মানসিক প্রস্তুতির ওপর। শরীরের গড়ন কোনো বাধা নয়। Health BD সেভেনে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো রাখুন। আমি তাবাসসুম চৌধুরী, আবার দেখা হবে স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য নিয়ে।